তো আমারও বক্তব্য, শুভেন্দু অধিকারী যদি হাজারটা ক্রিমিনাল কেস ক্রাইম করে তো হাজারটা ক্রিমিনাল কেস হবে। যে মুড়ি মুড়কির মতো ক্রাইম করে তার ক্ষেত্রে মুড়ি মুড়কির মতো এফআইআর হবে। সে তো আর কোনো প্রিভিলেজ পার্সন নয়। আর কোনো বাধা থাকছে না। তিন চার বছর ধরে যে বাধাটা ছিল এবং যার জন্য উনি বেশি মাস্তানি করে বেড়াতেন, সেই মাস্তানিটা এবার বন্ধ হবে। এবার যে যে কমপ্লেনগুলো ছিল সেই কমপ্লেনগুলো আজকে যদি এফআইআর লজ করে প্রসিড করতে চায় পুলিশ প্রসিড করবে। একদিন তো এফআইআরগুলো করতে পারেনি, কমপ্লেনগুলি লজ করা ছিল, সেগুলো করতে পারবে।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী রক্ষা কবচ প্রত্যাহার করলো কলকাতা হাইকোর্ট, এই বিষয়ে আপনি কি বলবেন?
যারা বোঝে না আইন বা যাদের কোনো ধারণা নেই তারা এই কথাটা বলবে। যেমন কল্যাণ বন্দ্যোপাধ্যায় মামলা করছিল পুলিশের হয়ে, রাজ্য সরকারের হয়ে, মক্কেলকে কিছু তো বলতে হবে, বলতে পারে না তো আমি থাপ্পড় খেয়ে কোর্ট থেকে চলে এসেছি। শুভেন্দু অধিকারীর ভিতরে উনিশটি মামলা করা হয়েছিল এক বছরের মধ্যে, সে কটা মামলা বেকার মামলা ছিল, সেগুলোকে চ্যালেঞ্জ করে শুভেন্দু অধিকারী মহাশয় কলকাতা হাইকোর্টে যায়। কলকাতা হাইকোর্ট দেখে প্রাইমারিলি মামলাগুলো বেকার, তার জন্য সেই মামলাগুলোকে স্টে দেয় এবং বলে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে মামলা করতে হলে হাইকোর্টে অনুমতি নিতে হবে। তো বেসিক ছিল উনিশটা মামলা, রাইট? উনিশটা মামলার মধ্যে পনেরোটা মামলা কালকে কোয়াশ হয়ে গেছে, চারটে মামলা এসআইটি ফর্ম হয়েছে। সুতরাং এটা যদি তৃণমূল জয় হিসাবে মনে করে বা কল্যাণ বন্দ্যোপাধ্যায় জয় হিসাবে মনে করে, তাহলে ওনার আইনি জ্ঞানকে আমার নমস্কার, ওনাকে শুভনন্দন জানাই। জয় কালকে হয়েছে শুভেন্দু অধিকারীর। রাজ্য সরকার আবার সপাটে থাপ্পড় খেয়েছে, একটা নয় পনেরোটা থাপ্পড় খেয়েছে একসাথে। পনেরোটা মামলা, মিথ্যে মামলা যেগুলো তার বিরুদ্ধে করা হয়েছিল, সেগুলো শেষ হয়ে গেছে। এবার রক্ষা কবচের কথা বলছেন, এটা যে এন্ট্রি অর্ডার ছিল একটা, তার বিরুদ্ধে মামলা হয়েছিল, সেই মামলার এন্ট্রি অর্ডার ছিল। মেন মামলাটা যদি ডিসপোজ অফ হয়ে যায়, পনেরোটা মামলা যদি কোয়াশি হয়ে যায়, তাহলে এন্ট্রি অর্ডারটা কেন থাকবে আর? পরবর্তীকালে যদি আবার মিথ্যা মামলা হয়, আবার হাইকোর্টের দরজা খোলা আছে, রাস্তা পরিষ্কার। আমি আবার বলছি, তৃণমূল নাচছে, কেন নাচছে আমি জানি না, ওটা ব্যাপারটা কি হয়ে গেছে, বেগানি শাদি মে আব্দুল্লাহ দেওয়ানা, কেন নাচছে, কি জন্য নাচছে কিছুই জানে না, কিন্তু নাচ করছে।
নির্বাচনের আগেই অ্যাডভান্টেজ তৃণমূল মন্ত্রী তথা পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি, আপনি কিভাবে দেখছেন ব্যাপারটা?
কিসের অ্যাডভান্টেজ?
নির্বাচনের আগেই যে আহ এরকম বিরোধী দলনেতার ওপর রক্ষা কবচটা সরে গেল, সেই বিষয়টা।
না, এর মধ্যে অ্যাডভান্টেজের তো কিছু নেই। আমি আবার বললাম, কারণ অশিক্ষিত না হলে তৃণমূল হয় না, মাথা মোটা না হলে তৃণমূল হয় না। অশিক্ষিত এবং মাথা মোটা একটা পারফেক্ট ব্লেন্ড হলে একটা তৃণমূল নেতা বা কর্মী তৈরি হয়। কলকাতা হাইকোর্টের রায় এরা কোনোদিন বুঝতে পারেনি, এখনো বুঝতে পারে না, এটা খালি লাফিয়ে যায়। মানে ছাগলের তিন নম্বর বাচ্চার মতো মায়ের দুধ না পেয়ে যেমন লাফায়, এরা ঠিক সেম ভাবে লাফায়। এরা লটা বোঝে না। ইনফ্যাক্ট এদের আইনজীবী যেগুলো আছে তারাও বোঝে না বলে বারবার মামলাগুলো কলকাতা হাইকোর্টে হারে, সুপ্রিম কোর্টে হারে, আমরা দেখেছি।
তো পুলিশ মন্ত্রীর কোনো অ্যাডভান্টেজ বা ডিসঅ্যাডভান্টেজ নয়। এলওপি এলওপি হচ্ছে একটা ক্যাবিনেট পোস্ট, যার জায়গা মুখ্য রাজ্যে হিসাব মতো গণতন্ত্র হিসাবে মুখ্যমন্ত্রী জাস্ট পরে। এলওপি কে চাইলেই এইভাবে অ্যারেস্ট করে নেওয়া যায় না। এবার অভিযোগের কথা বলছেন, অ্যাজ পার বিএনএসএস যে আইনটা আসলো, কোনো কগনিজেবল অফেন্স যদি হয় তার বিরুদ্ধে কোনো অভিযোগ করে কেউ, যে কোনো কারোর বিরুদ্ধে কগনিজেবল অফেন্স হলে পুলিশ এফআইআর স্টার্ট করতে বাধ্য। সেম ভাবে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে যদি কোনো কমপ্লেন হয় তাহলে এফআইআর স্টার্ট হবে, এবং যদি বেকার হয় তার জন্য হাইকোর্ট খোলা, কোয়াশিং এর রাস্তা খোলা, কোর্টের রাস্তা খোলা। কোর্ট তো আর তৃণমূলের কথায় চলে না, কোর্ট আইনের কথায় চলে। এরা মিথ্যা মামলা করতে পারে, তো আলটিমেটলি টিকবে না। সুতরাং অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ কিছু না, বারবার এই তৃণমূলের কাজ কারবার প্রমাণ করছে তারা শুভেন্দু অধিকারীকে কতটা ভয় পাচ্ছে। ভয়টা স্বাভাবিক। নন্দীগ্রামের হারটা মুখ্যমন্ত্রী ভুলতে পারছেন না। দু হাজার একুশ নির্বাচনে তৃণমূল জিতেছিল, এটা যেমন ফ্যাক্ট তেমনই এটাও ফ্যাক্ট, মুখ্যমন্ত্রী হেরেছিল। বাংলা হয়তো তৃণমূলকে চেয়েছিল একুশ নির্বাচনে, তো মমতাকে চায়নি, এটাও ফ্যাক্ট। মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছেন তার পপুলারিটি গন, তার টাইম শেষ, তার বিদায় আসন্ন। ছেঁড়া চটি বেশি দিন মানুষ পরে না, ছেঁড়া চটি ডাস্টবিনেই যায়, তিনি ডাস্টবিনে যাওয়ার জন্য তৈরি হন।
অন্যদিকে আমরা দেখছি যে শুভেন্দু অধিকারীর সভায় অনুমতি দিল না পুলিশ, তাহলে কি এর মাঝে মাঝে দিয়ে কি হেনস্থা শুরু হয়েছে দলনেতার উপর?
কোন দিন দেয়? না না, শুভেন্দু অধিকারী সভায় বা ভারতীয় জনতা পার্টির সভায় কোন দিন পুলিশ অনুমতি দেয়? বছরে বেশ কয়েকশো মামলা আমাদের কলকাতা হাইকোর্টে মুভ করতে হয় আমাদের সভাগুলোর অনুমতির জন্য, আমাদের মিটিং মিছিলের অনুমতির জন্য। আমাদের তো অনুমতি কোনোদিনই দেয় না। উল্টো দিকে বাম কংগ্রেসের ক্ষেত্রে এরকম ব্যাপারটা হয় না, বাম কংগ্রেস পেয়ে যায়, এন্ড অফ the day জোট সঙ্গীত। পশ্চিমবঙ্গের মানুষ দেখুক, ভারতীয় জনতা পার্টি যখন আন্দোলন করে তাদের কোর্টে গিয়ে অনুমতি নিতে হয়, বাম কংগ্রেস সভার অনুমতি এমনি এমনি পেয়ে যায়, তাদের কোর্টে যেতে হয় না। তার কারণটা কি? কারণ জোট সঙ্গী। বাম কংগ্রেস ভোট কেটে তৃণমূলকে সাহায্য করে। পশ্চিমবঙ্গে তৃণমূল টিকে আছে একমাত্র বাম এবং কংগ্রেসের জন্য। তৃণমূলের সাথে এক্স্যাক্টলি সামনাসামনি লড়াই করছে বিজেপি। তো বাংলা মানুষকে একটা সোজা কথা বলবো, তৃণমূলের সাথে যদি সরাসরি লড়াই করতে হয়, তৃণমূলের সাথে যদি লড়তে হয়, বিজেপি করুন। লুকিয়ে লুকিয়ে তৃণমূল তো বাম কংগ্রেসও করে।
সাংবাদিক সাংবাদিক সম্মেলন করে সিপিএম নেতা সুজন চক্রবর্তী জানাচ্ছেন যাদবপুরে কুড়ি হাজার ভোটার খুঁজে পেয়েছেন, তাহলে তারা এসআইআর বিরুদ্ধে কেন?
আমি জানি না এরা কোন মানে এতে থাকে, কি থাকে, কি খায়, মণিপুরের খায় না আফগানিস্তানের খায় আমি জানি না। যেটা মনে করি সেটার কথাই বলছি আমি। গাঁজা কোথাকার গাঁজা খায় আমি জানি না। তো ব্যাপারটা হচ্ছে এরা জানে ভুতুড়ে ভোটার আছে, এরা জানে ডুপ্লিকেট এন্ট্রি আছে, এরা জানে বাংলাদেশি মুসলমান এবং রোহিঙ্গা আছে, কিন্তু এসআইআর এসআইআর এর বিরোধিতা করতে হবে। এরা কেন বিরোধিতা করে, কি জন্য করে আমরা জানি না। এদের ব্যাপারটা কি এরকম, বেজিং এ বৃষ্টি পড়লে কলকাতায় ছাতা ঘুরে বেড়াতো, মানে ভিয়েতনামের ইস্যু নিয়ে কলকাতার রাস্তায় আন্দোলন হতো, কিন্তু একই সাথে এখানকার যে ইস্যুগুলো যদি বলি আমি, এখানকার ইস্যু নিয়ে এদের মুখে আওয়াজ পাবে না। হরগোবিন্দ দাস চন্দন দাসকে নিশ্চয়ই মনে আছে, মুর্শিদাবাদের হরগোবিন্দ দাস চন্দন দাস বাম কর্মী ছিল, বাম কর্মী ছিল, তার হত্যা হলো, সেটা নিয়ে বল মুখ খোলা সাহস হলো না। উল্টো দিকে এই হরগোবিন্দ দাস চন্দন দাসের খুনের অভিযুক্ত যারা, তাদের হয়ে মামলা কে করছে জানেন? তাদের হয়ে মামলা করছে হাওড়ায় বামপন্থী ক্যান্ডিডেট সব্যসাচী। সব্যসাচী হরগোবিন্দ দাস চন্দন দাসের খুনিদের হয়ে মামলা করছে। এরা জন্মগত বিশ্বাসঘাতক, এদের রক্তে বিশ্বাসঘাতকতা আছে। এই বাম একসময় বলতো না কংগ্রেস আমাদের পঞ্চাশ ষাট হাজার কর্মী মেরেছে, কংগ্রেসের সাথে জোট করে। এই বাম বলে তৃণমূলের সাথে লড়াই করছে, কেন্দ্রে গিয়ে ইন্ডি জোটের সাথে আছে। বাম কংগ্রেস বেসিক্যালি ইন্ডি জোটের সাথেই চলে। আমি যেটা বলছিলাম আমি আবার বলছি, তৃণমূলের সাথে বিরোধিতা করতে হলে, তৃণমূলের বিরুদ্ধে লড়তে হলে বিজেপি করুন, বিজেপিকে সমর্থন করুন। লুকিয়ে লুকিয়ে তৃণমূল তো বাম কংগ্রেসও করে।